হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Seonti Stories-এর একটা নতুন ভ্লগে তোমাদের জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ রবিবার, সপ্তাহের প্রথম দিন, আর প্রথম দিনেই ঠিক করলাম যে লন্ড্রির কাজটা সেরে ফেলা যাক। তবে আজকে একদম সকাল সকাল চলে গেছিলাম, আর যেহেতু এই সময়টায় ভালো মতন রোদ এখন দিচ্ছে বারান্দা জুড়ে, সেই জন্য ভাবলাম যে ড্রাইং মেশিনে এবার থেকে আর জামা কাপড়টা দেবো না, কারণ রোদে জামা কাপড় শুকোনোর একটা আলাদাই কিন্তু মজা আছে। বিশেষ করে কড়কড়ে রোদে জামা কাপড় যদি শুকিয়ে যায়, তা থেকে যেন মনে হয় একটা স্পেশাল গন্ধ বেরোচ্ছে। আর আজ সৌরভের যেহেতু দুখানা শার্ট আর একটা এরকম কর্ডের প্যান্ট ছিল, যেগুলো বাইরে পরে যায়, ভাবলাম সেগুলো কাচার পরে আয়রন করে দিই, কারণ ও অনেক সময়তেই আয়রন করা ছাড়া জামা কাপড় পরে, যেটা দেখে মনে হয় একেবারে বোধহয় ওই হাঁড়ি থেকে টেনে বার করেছে। সেই জন্য আগে ভাগেই এই সব কিছু ইস্ত্রি করে রাখলাম। এছাড়া আমারও বাইরে পরার প্যান্ট রয়েছে, তারপর বাড়িতে পরার জামা কাপড়ও ছিল। আমি অবশ্য বাইরে বেরোনোর আগে যদি দেখি যে জামা একটু হলেও কুঁচকে আছে, তাহলে সেটা আয়রন করে তবেই বেরোতে পারি। আর এখন বাজছে প্রায় সন্ধ্যে 6টা। আজকে কয়েকটা কাজ রয়েছে, তার মধ্যে কয়েকটা জিনিস কেনার আছে। আর এই যে এইটা বাঁধাবো বলে ঠিক করেছিলাম, এটার সাথে কিন্তু আরও একটা জিনিস বানিয়েছি, এবং সেইটাও একটা ওই আঁকাই বলতে পারো। সৌরভের সঙ্গে একদিন বসে বসে এমনি গল্প করছিলাম সন্ধেবেলায়, আর বোধহয় টিভি দেখছিলাম সেই সময়। তার আগে ইউটিউবে এরকম র্যান্ডম কয়েকটা ইলাস্ট্রেশন দেখে খুব করতে ইচ্ছে করছিল, তাই সৌরভের সাথে কথা বলতে বলতেই এটা এঁকে ফেলেছিলাম, আর সেই সঙ্গে রঙও করে ফেলেছিলাম। তারপর কি মনে হলো নিচে খোয়াব লিখে দিই। একবার মনে হচ্ছিল যে এটা হয়তো স্বপ্নেরই মতন, সেই জন্য ভাবলাম যে এই কথাটা লিখলে বেশ একটা মানানসই হবে ছবিটার সঙ্গে, তাই একটু আর কি লিখে দিলাম আর সুন্দর করে রঙও করে নিয়েছি। ভাবছি এটাও বাঁধিয়ে নেব।
এইগুলো ফ্রেম করার পাশাপাশি কয়েকটা হাবিজাবি জিনিস কেনার আছে, যেমন শ্যাম্পু, তারপর একটা হেয়ার অয়েল নেওয়ার আছে, এইরকম মানে আর কি কোনোটার সাথে কোনো মিল নেই এরকম ধরনের জিনিস নেওয়ার আছে। তো একেবারে বেরিয়ে যাই, প্রচণ্ড ঠাটা পড়ার রোদ এখন বাইরে, বাইরে গিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি।
যেহেতু একটা জিনিসের মধ্যে ফুল লাগানো রয়েছে, সেই জন্য ভাবলাম এরকমই একটা হালকা প্যাকেট করে নিই। ব্যাগের মধ্যে আর ঢোকালাম না, যদি আবার দুমড়ে মুচড়ে যায় তাহলে সমস্যা হয়ে যেতে পারে। আর এই দোকানটায় আমরা বহুবার এই নিয়ে চলে আসলাম ছবি ফ্রেম করার জন্য, কারণ আমার মনে হয় এইটাই একমাত্র রিলায়েবল দোকান এখনো অবধি যে কটা দোকান আর কি দেখেছি।
আর এই দোকানটায় যেহেতু এতবার এসেছি সেজন্য একটা অভ্যেসের মতনও হয়ে গেছে। আর যে ভদ্রলোক আর কি এটা ফ্রেম করে দিচ্ছেন, তিনি সত্যিই আমাদের প্রথম ছবিটা যেটা আমি ফ্রেম করিয়েছিলাম এখান থেকে, এত ভালোভাবে করে দিয়েছিলেন যে উনি দোকানে থাকলে সত্যিই কিন্তু ভালো লাগে। মনে হয় যে যাক, ভালো মতন জিনিসটাই কিন্তু পেয়ে যাব। দুটোর ফ্রেমই খুব ভালো হয়েছে আর পছন্দ হয়েছে নিজের, কারণ একটার থেকে আরেকটা একেবারেই আলাদা। আর এই রংটার সাথে এত বেশি ছবিটা ভালো মতন মিশেছে, যেটা দেখে আমার অন্তত খুবই পছন্দ হয়েছে। ভদ্রলোক আমাদের অনেকবার জিজ্ঞেস করে নিচ্ছিলেন যে পছন্দ হচ্ছে কিনা। তা এক দেখাতেই এই ফ্রেমটা এত ভালো লেগে গেছিল যে খুব বেশি সময় কিন্তু এই দোকানটায় আর দিতে হয়নি। তাই চটপট এই দুটো বাঁধিয়ে নিয়েছিলাম আর এই যে একটা সুন্দর প্যাকেট করেও দিয়ে দিয়েছিলেন। এইবার আবার অন্য একটা দোকানে যাওয়ার পালা। চলো বেরিয়ে পড়া যাক। এখানে একটা খুব ভালো সুপারমার্কেট আছে যার নাম হলো সুপার ফার্ম। আর এই সুপার ফার্ম থেকে আমরা অনেকবার জিনিস কিনেছি। বিশেষ করে এই আউটলেটটা, মানে যে শহরে আমরা থাকি রেহবত শহরে, সেখানকার যে আউটলেটটি রয়েছে এই যে একদম বাড়ির কাছাকাছি, তো এইটায় আসতে কিন্তু বেশ ভালো লাগে। হরেক রকমের জিনিস রয়েছে বিভিন্ন সেকশনে, যেটা যেরমভাবে ইচ্ছে নেওয়া যেতেই পারে। আজকে অবশ্য কি কি নেব সেটা ভেবে রেখেছিলাম, কারণ লিস্ট তো আমি সবসময় করেই আনি। যখনই আমার এরকম কয়েকটা জিনিস একসাথে কেনার থাকে তখন আমি সবসময়তে একটা লিস্ট বানিয়েই নিই। তার মধ্যে প্রধান এবং অন্যতম জিনিস নেওয়ার ছিল সেটা হচ্ছে শ্যাম্পু। আর এখানে দেখো অনেক রকমের হেয়ার কালার রয়েছে, যার মধ্যে আমাদের চেনা ব্র্যান্ড গার্নিয়ারও দেখছিলাম রয়েছে। এছাড়া প্যান্টিন, হেড অ্যান্ড শোল্ডার্স, তা বাদে লরিয়াল প্যারিস, এই ধরনের ব্র্যান্ডগুলো এখানে ভালো মতন চলে। তবে আমরা খুব একটা এক্সপেরিমেন্ট করতে পছন্দ করি না, যেটা প্রথম থেকে এখানে ব্যবহার করে আসছি সেইটাই করে এসছি, কিন্তু আজ একটু অন্য রকমের শ্যাম্পুও নিতে ইচ্ছে করলো। তা এই দোকান থেকে কি কি নেওয়া হয়েছে সেটা একেবারে বাড়িতে গিয়েই না হয় তোমাদের সঙ্গে ভাগ করে নেব। তবে তার আগে এখানে একটু বসেছি কফি খাওয়ার জন্য। আর সৌরভ বলছে ওর ভয়ঙ্কর খিদে পেয়েছে, সেই জন্য একমাত্র ওই একটা প্যাটিস টাইপের জিনিস, যেটা আগেও একবার ভিডিওতে দেখিয়েছিলাম এই দোকান থেকে, সেইটা নিয়েই খাচ্ছিল আর কোনো দিকে তাকাচ্ছিলও না, কারণ ওর বেজায় খিদে পেয়েছিল। আমাকেও বলছিল, কিন্তু আমার তখন আর অবেলায় মনে হচ্ছিল আর ওইটা খাওয়াটা ঠিক হবে না। প্রায় তখন বাজছে 7:30। তাই 7:30টার সময় ওই প্যাটিস জাতীয় খাবার আমি ভাবলাম যে খাওয়াটা ঠিক হবে না, সেই জন্য একমাত্র ওই খেলো আর আমি তার সঙ্গে এই কফিটা নিয়েছিলাম। এটা খেয়েই বাড়ির পথে হাঁটা লাগাবো। মাঝে মধ্যে বাড়ি ফেরার রাস্তাটা একটু আধটু পাল্টানো উচিত বলে আমার মনে হয়, কিন্তু আমরা সবসময় এই একই রাস্তা ধরে বাড়িটা ফেরত আসি, কারণ এই রাস্তাটা একটু যেহেতু ঢালু ধরনের, তাই খুবই তাড়াতাড়ি কিন্তু নিচে নেমে যাওয়া যায় আর অনেকটাই শর্টকাট হয়ে যায়। তবে আজকে এরকমভাবে একটা সুন্দর সান্ধ্যকালীন সেট আপ দেখে বারবার খালি ইয়ে শাম মাস্তানি এই গানটাই মনে পড়ছিল।
বাড়ি এসেই আর কোনো দিকে না তাকিয়ে সবার আগে রান্নাটা চাপিয়ে দিলাম, যেহেতু আজকে রাত্রিবেলার জন্য কিছু সেরকম খাবার করে যাইনি। আর ভাবছিলামই যে আজকে রুটি আর আলুর চচ্চড়ি বানিয়ে নেব। আজকে একটু জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে আলুর চচ্চড়িটা বানাচ্ছি কালো জিরের পরিবর্তে।
আর
তখন যে বললাম যে কি কি জিনিস নিয়েছি সেটা এক ঝলক তোমাদের দেখাবো অবশ্যই। তার মধ্যে এই জিনিসগুলোই রয়েছে। প্রথমত হচ্ছে এই যে নেল পলিশ রিমুভার, যেটি আমি দেশ থেকে নিয়ে এসেছিলাম সেটা এক্সপায়ার করে গেছে, অতএব নতুন একটা কিনতে হয়েছিল। আর তার সঙ্গে এই নেল পলিশ রিমুভার ওয়াইপসগুলোও দেখলাম যে একটু নতুনত্ব, সেই জন্য ভাবলাম যে ওটাও একটা বক্স নিয়ে নেওয়া যাক। তার পাশাপাশি সৌরভ একটা ওই ডিওডোরেন্টের রোল অন মতন কিনেছে, তার সঙ্গে আমরা এই শ্যাম্পুটা নিয়েছি। আমরা এই কোম্পানির শ্যাম্পুটাই ব্যবহার করি, কিন্তু এবার একটু অন্যরকম নেওয়া হয়েছে। তার সঙ্গে একটা সিরামও নিয়েছিলাম। আর এইটা একটু অন্য ধরনের জিনিস, এটা হয়তো অনেকেই ব্যবহার করে থাকো, আমরা প্রথমবার এটা কিনলাম। এটা হচ্ছে এই জিনিসটা যেটা দেখতে পাচ্ছ ছবিতে, সেটা যদি একবার ওয়াশিং মেশিনের মধ্যে দিয়ে দেওয়া যায় একটা বার করে, তাহলে সেটা ফ্রেগ্রেন্স আবার একই সঙ্গে ডিটারজেন্ট, এই দুটোরই কাজ করবে। আমি অনেকবার এটা অ্যাডভার্টাইজমেন্টে দেখেছি আর ভীষণ কেনার ইচ্ছে হয়েছে। বিশেষ করে এমনভাবে দেখানো হয় যে এত সুন্দর গন্ধে একেবারে জামা কাপড় ভরে উঠবে, তাই ভাবলাম যে এটা একটা নেওয়া যাক, কারণ জানোই আমার আবার একটু লন্ড্রির প্রতি ফ্যাসিনেশন রয়েছে, সেই জন্যই ওটা নিয়েছি। তার সঙ্গে এই যে একটা ডিশ ওয়াশ লিকুইড নিয়ে নিয়েছিলাম, আর এইটা একটা নেওয়া হয়েছে, জানি না এটা কীরকম হবে, কারণ আমাদের যে কোকোনাট অয়েল মানে নারকোল তেল যেটা আমরা ব্যবহার করছি সেটা এই মাসে আবার এক্সপায়ার করে যাবে। সেই জন্য ভাবলাম যে আরেকটা যদি এরকম কিছু পাওয়া যায়। তা এখানে ওরকম একেবারে শুধু নারকোল তেল ওরকম কিছু পেলাম না খুব একটা, হয়তো পাওয়া যায় তবে আমি পেলাম না। তো সেই জন্য এই আর্গান অয়েল আর কোকোনাট অয়েল এটার একটা মিক্সচার দেখছি রয়েছে, দেখা যাক কীরকম হয়, ব্যবহার করে দেখবো। এ দেখো এখানে লেখাও রয়েছে ওরগান কোকোজ, মানে আর্গান আর কোকোনাট। দেখা যাক, এটা ব্যবহার করব, তারপরেই বুঝতে পারবো আদপেও এটা ঠিকঠাক কিনা। আর এটার সঙ্গে একটা ওই ডিওডোরেন্ট আর ইন্টিমেট হাইজিনের একটা জিনিসও নেওয়া হয়েছে। তো এই মোটামুটি জিনিস কেনা হয়েছে আজকে ওই সুপার ফার্ম দোকানটি থেকে। আর তার পাশাপাশি আমি এখনও ফ্যান্টাসাইজ করে যাচ্ছি এই দুটো ফ্রেম যখন থেকে দেখছি তখন থেকে, কি যে ভালো লাগছে সেটা আমি বলে বোঝাতে পারবো না। আর বারবার এরকম কিছু একটা করার পরে আমি সবসময় সৌরভের কাছেই কৃতজ্ঞতা বোধ স্বীকার করি, কারণ সত্যি কথা ও যদি আমাকে ওর সঙ্গে এইখানে না নিয়ে আসতো তাহলে হয়তো আমি সত্যি বুঝতে পারতাম না যে এই জিনিসগুলো করে আমি কতটা আনন্দ পেয়ে থাকি। আর অবশ্যই আবারও অর্পিতাকে ধন্যবাদ, কারণ আগের যে কার্ডটা তোমরা দেখলে যেটা ল্যামিনেশন করানো হয়েছে সেটা ওরই আইডিয়া ছিল, আর এইটা করেও বেশ ভালো লেগেছে। মানে দুটো দুরকম ডিজাইন, কিন্তু তার সত্ত্বেও কোথাও একটা মিল রয়েছে তো বটেই। আর দুটোর ফ্রেম একেবারে অন্যরকম হওয়াতে সত্যিই আমি বেজায় খুশি হয়েছি। তোমরা জানিও তোমাদের কেমন লেগেছে।
এগুলো কোথায় রাখলাম সেটা তোমাদের একেবারে শেষ ক্লিপে না হয় দেখাচ্ছি। তার আগে এই নেল পেন্টের যে একটা এরকম ভাইবস পাওয়া গেছে, এইটা আমার ভারী ইন্টারেস্টিং লেগেছে। সেই জন্য ভাবলাম যে হাতে যে নেল পলিশটা প্রায় উঠবো উঠবো করছে, সেইটাই না হয় এইটা দিয়ে তুলে ফেলা যাক। এমনিও এখন আর খুব একটা নেল পলিশ কিন্তু হাতে থাকে না, মানে ওই লাগালাম, হয়তো গত পরশু লাগিয়েছি, তার পরের দিনই দেখবো যে কিছুটা উঠে গেছে। তার মধ্যে আবার রুটি বানানোর জন্য আটাও মাখতে হবে, তাই একেবারে এই জিনিসটা না হয় ব্যবহার করেই দেখা যাক। আর সত্যিই কিন্তু খুব অন্যরকম লাগছিল, কিছু একটা তেল টাইপের জিনিসও বোধহয় দেওয়া রয়েছে, মানে ওই রিমুভারে যেরকম স্পিরিট ধরনের জিনিসটা থাকে, তার পাশাপাশি একটা কিছু তেল বা অয়েলি ধরনের একটা জিনিস রয়েছে, যেটা আমি হাতে আর কি এই ভাইবটা দেওয়ার সাথে সাথে অনুভব করছিলাম, আর বেশ ভালো লাগছিল, একদম তাড়াতাড়ি উঠে যাচ্ছিল। তবে আমার মনে হয় এটা খুবই একটা ট্রাভেল ফ্রেন্ডলি জিনিস, মানে তুমি যখন ট্রাভেল করছো তখন ধরো তোমার হাতে এরকম একটা নেইল পেন্ট রয়েছে, যেটা তোমার সেই মুহূর্তে তুলে ফেলাটা প্রয়োজন, তখন তুমি এরকম একটা ওয়াইপ ব্যবহার করতে পারো। তো এইটা আমি ওই রকমই একটা পারপাসের জন্য না হয় রেখে দিলাম, আর তার পাশে এই বটলটা তো নেওয়াই হয়েছে, তাই এই বটলটাই আপাতত কাজে লাগানো যাবে যখন নেল পেন্ট ব্যবহার করব। এই যে এখন তুললাম, আবার যে নেক্সট কবে নেল পলিশটা আমি লাগাবো সত্যিই কিন্তু আমি জানি না। তবে শুকিয়ে যাওয়ার আগে বা এক্সপায়ার করার আগে একটু হলেও সদ্ব্যবহার করতেই হচ্ছে। সৌরভ অবেলায় একটা ফস করে ওরকম প্যাটিস টাইপের জিনিস খেয়ে নিল, তারপরেই বলছে আমার আর খিদে নেই। কিন্তু তাহলেও ওকে বললাম যে অল্প করে হলেও কিছু খাও, সেই জন্য আমি আরও দুজনেই একটা একটা করেই রুটি নিয়েছিলাম আর এই তরকারিটা দিয়েই খাচ্ছিলাম। আরও দুটো করে রুটি রয়ে গেছে, যাক সেটা আগামীকাল কোনো না কোনো সময়তে আমরা হয়তো খেয়ে নেবো। কিন্তু ইদানিং দেখছি এই একটা করে রুটিই ঠিক আছে। এমনিতেও আমার খুব একটা রুটি চিবোতে ভালো লাগে না, তাও খেতে হয় বলে খাচ্ছি। আর তার উপরে এই মাল্টিগ্রেন আটা, এটা আমার একদম ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, একটু হলেও যেহেতু খেতে হবে তাই এটাই খেয়ে নিচ্ছি। এইবারে তোমাদের সঙ্গে শেয়ার করি যে এই দুটো ফ্রেম আমি কোথায় রাখলাম। একটা অবশ্যই ভেতর ঘরে, যেখানে আমি অলরেডি অনেক জিনিস রেখে দিয়েছি নিজের ইচ্ছে মতন, যেরম যেরমভাবে ধরো কিনেছি বা বানিয়েছি সেই সব কিছু রাখা রয়েছে, সেখানে একটা রাখলাম। আর আরেকটা যেটা বানিয়েছি সেটা আমি বাইরের ঘরে একটু জায়গা করে নিলাম, কারণ এই জায়গাটাও দেখতে পাচ্ছ অনেক কিছু জিনিসেই ভর্তি, আর সেরকম তো জায়গা নেই আমাদের। তাই ভাবলাম যে এইটাই না হয় এরকমভাবে ছোট্ট করে একটা স্পেস করে নিয়ে রাখা যেতে পারে। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগছে জানিও কমেন্ট করে, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ভ্লগে। তাহলে আজকের মতন জানাই বাই।